বিসমিল্লাহির রহমান রাহিম। আসসালামু আলাইকুম। কিছুদিন হয় আমাদের আমার বিএনপির কিছু নেতা কিছু কিছু কথা বলতেছেন, ফেসবুকে ট্যাটার দিতেছেন, ফেসবুকে লিখতেছেন, ইন্টারনেটে ইন্টারনেটে লিখতেছেন, তাদের উদ্দেশ্যে কথাগুলা। আমার থানায় মাদারগঞ্জ মেলান্দহ থানার প্রাণপ্রিয় নেতা মুস্তাফিজুর রহমান বাউল ভাই এবং আমার থানার সভাপতি অ্যাডভোকেট মঞ্জুরুল কাদের বাউল খান ভাই ও আরও সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিজান ভাই, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। কিছুদিন আগে আমি দেশেই ছিলাম, মিটিং মিছিল ছিলাম পাঁচই আগস্টের আগে, পাঁচই আগস্টের পরেও ছিলাম দেশে। কিন্তু ইদানিং ফেসবুকে অনেক কিছু লেগে ছাড়তেছে কিছু কিছু নেতা, কিছু কিছু নেতা কর্মীরা। ভাই, আমি একটা কথা বলতে চাই, যারা এগুলা লিখতেছেন তাদের জন্মের আগে থেকে বিএনপি করি, হয়তোবা কর্মজীবনের কারণে আজ দেশের বাইরে। আপনারা যে চেয়ারটা নিয়ে বসে আছেন, হয়তোবা দেশে থাকলে ওই চেয়ারটাতে আমরাও বসতে পারতাম। এই জন্যই আপনারা কথায় কথায় বলবেন না যে এই মানুষটাকে তো দেখি নাই কোনো দিন বিএনপি করতে, আজকে পাঁচই আগস্টের পরে এই লোক মিছিলের সামনে কেন? হ্যাঁ ভাই, ঠিকই বলেছেন, পাঁচই আগস্টের পরে আমাদেরকে দেখছেন বা দেখতেছেন, বা আমার মতো অনেক আছে, একটা উদাহরণস্বরূপ বললাম আর কি। কিন্তু পাঁচই আগস্টের অনেক আগের থেকেই তারা বিএনপি করে, মনে প্রাণে বিএনপি করে বা করি। এই জন্য আপনারা বলবেন না পাঁচই আগস্টের পরে আসছে। যারা এই কথাগুলো বলেন বা লিখতেছেন, আপনারা হয়তো দেশে ছিলেন, আওয়ামী লীগের নানান নির্যাতন সহ্য করেছেন, আপনাদের মূল্যায়ন আলাদা। এইটা পাইবেন না মাদারগঞ্জ মেলান্দহের জন্য আপনারা কয়েক নেতাই একশো, এটা পাইবেন না। কারণ এটা বললে এটা যদি ভাবেন তাহলে ভুল হবে। আর কথাই কথায় পাঁচই আগস্টের খোটাটা দিবেন না। আপনার এলাকায় যান, আপনার এলাকায় দেখেন বিএনপি আপনার নেতৃত্বে কয়টা ভোট আপনি দিতে পারেন, কিন্তু আপনি শক্তিশালী হবেন কখন? যখন সাধারণ জনগণ আপনার ডাকে সাড়া দিবে, তখন আপনি একজন স্বয়ংসম্পূর্ণ নেতা। আপনি খালি পাঁচই আগস্টের আগে ছিলেন দেখেই যে আপনি ভাববেন যে আমি বিশাল বড় নেতা, না না না, এটা আপনি ভাবলে ভুল করবেন। জনগণ যদি আপনার ডাকে সাড়া না দেয়, আপনি কিসের নেতা? আর পারবেন যদি আওয়ামী লীগ সরকার এই স্বৈরাচারী সরকারের মতো হন, তাহলে সব কিছুই করা সম্ভব। আর যখন চেয়ারটা সরে যাবে তখন আপনার অস্তিত্ব থাকবে না। যার জন্য ভাই আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, কথায় কথায় মানুষকে এমন খোঁটা দিয়েন না যে পাঁচই আগস্টের পরে আসছে, পাঁচই আগস্টের পরে আসছে, এই কথায় খোঁটা দেন না। এমন হিসাব করে দেখেন, এখন যারা বিএনপি করেন, যাদের যুব সমাজ যারা আছেন এখন বর্তমানে, তারা সবসময় সামনে থাকেন, দোয়া করি। কিন্তু বয়োজ্যেষ্ঠ যারা আছে তাদেরকে সম্মান করেন, তাহলে আপনার চেয়ারটা আপনার নিচে থাকবে, নচেত থাকবে না। আর এমনভাবে ভাইবেন না যে মেলান্দহ মাদারগঞ্জের জন্য আপনারাই একশো, না পারবেন না ভাই, যদি জনগণের মন জয় না করতে পারেন। এই জন্যই বলবো, আমার থানার যারা আছেন, বয়োজ্যেষ্ঠ যারা আছেন, সিনিয়র নেতা যারা আছেন, তারা দৃষ্টি আকর্ষণ করছি। যারা এই ছোটোখাটো নেতা আছেন ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে, তাদেরকে স্মরণ করে দিবেন, এমন ধরনের বক্তব্য যেন না দেয়, এমন ধরনের কথা যেন না বলে যে পাঁচই আগস্টের পর আসছে। আর বিএনপি কারা করে আমরা ভালো করেই জানি, আমরা ভালো করে জানি বিএনপি কারা করে। আর বিএনপিতে থেকে যারা আওয়ামী লীগে যোগ দিয়েছেন, দয়া করে কাছে টানবেন না। এইগুলা যদি আপনারা মেনটেন করে চলতে পারেন, তাহলে আশা করি আগামী দিন মুস্তাফিজুর রহমান বাউল ভাই মাদারগঞ্জ মাদারগঞ্জ মেলান্দহের একজন এমপি হিসেবে দেখতে পারবো। আর যদি এইভাবে খুঁটা দিয়ে যান পাঁচই আগস্টের পরে আসছে, তাহলে আপনার ভোটটা আপনারাই দিয়েন, জনগণ খুঁজে পাবেন না। সামনে বলবো দিব, কিন্তু পিছন দিয়ে দিবে না। জনগণ কিন্তু শিখে গেছে, এই কথাটা স্মরণ রাখবেন। আর জনগণকে কাছে নিয়ে কাছে টানেন, ছোট নেতাকর্মী যারাই আছে সবাইকে সম্মান করেন, তাদেরকে ভালোবাসা দেন, তাদেরকে ধরে রাখেন।
তাহলে আপনাদের সব কিছুই সম্ভব। আর বিএনপির সিনিয়র নেতা যারা আছেন তাদের কিছু কিছু জিনিস আগে আমরা দেখছি, দল ক্ষমতায় আসলে তাদের আর মুখ চেনা যায় না, নেতাকর্মীদের তারা চিনে না, ইউনিয়ন পর্যায়ে কারা, ওয়ার্ড পর্যায়ে কারা আছে, কোনো দলীয় সদস্য কারা আছে, দলীয় ছোটোখাটো নেতা কারা আছে, দলের সাপোর্ট করে কারা, তাদেরকেও চেনে না। এইগুলো ভুলে যান। আগামী দিনগুলো যত সুন্দরভাবে মানুষকে ভালোবাসা দিবেন তত সুন্দরভাবে আপনার ক্ষমতা ধরে রাখতে পারবেন। আসসালামু আলাইকুম, শুভকামনা করছি বিএনপির জন্য। আগামী লাইভে লাইভে আবার আমি আপনাদেরকে কিছু কথা তুলে ধরবো। আসসালামু আলাইকুম।